হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা করতে। দিদিভাইদের কাজ টাজ হয়ে গেছে? সংসারে তো বুঝতেই পারছো কত কত কাজ, অনেক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজ শেষ হবে না। তো আজকে তোমাদের সাথে স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে একটু গল্প করব। যারা ধরো ভালোবেসে বিয়ে করেছে, তো হয়তো একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করলো, তো প্রথমে হয়তো বিয়ে করার আগে সে হয়তো বলল যে তোমাকে ভালো রাখবো, সুখে রাখবো, বা এটা সেটা জিনিস কিনে দেয়। তো এবারে তো এখন প্রতিটা প্রতিটা সংসারেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হচ্ছে, কিন্তু এই ঝগড়া অশান্তিটা করাটা ঠিক নয়। কোনো না কোনো কারণে হচ্ছে। কোনো সংসারে হয়তো হচ্ছে, হয়তো সেরকম রান্না টান্না হয়তো হচ্ছে না, মাছ এনে দাও না কেন, মাংস এনে দাওনি কেন, তরকারিপাতির জন্য অশান্তি হচ্ছে। আবার কোনো সংসারে অশান্তি হচ্ছে শাড়ি টাড়ির জন্য, গয়নার জন্য। আবার কোনো সংসারে অশান্তি হচ্ছে ফোনের জন্য। তো ফোনের জন্য অশান্তিটা একটু বেশি হচ্ছে। কারণ কেন, ধরো কারো স্বামী ব্যবসা করে, কারো স্বামী রাজমিস্ত্রির কাজ করে, বা কারো স্বামী যাই হোক প্রতিদিন কিছু না কিছু মানে কাজ টাজ করে। তো হয়তো সে রোদের থেকে এলো, যে এবারে রোদের থেকে যে এলো, যে আমার স্বামী এসছে, আমি জল টল দেবো বা পাখা টাখা বিছিয়ে দেবো, রোদের থেকে এসছে, তো সেই জিনিসটা করেনি। সব সময় ফোন নিয়েই ব্যস্ত। হয়তো কোনো বন্ধুর সাথে গল্প করছে বা কোনো বাপের বাড়ির সাথে গল্প করছে, তো যার সাথেই গল্প করুক না কেন, কিন্তু গল্পটা যার সাথেই করুক না কেন, যে সে যে বাড়ি এসছে, তাকে যে রোদ্দুর থেকে যে এলো, তাকে যে একটু যত্ন করতে হবে, সেই জিনিসটা আর করে নি, ফোন নিয়েই ব্যস্ত। তার ফোনে অশান্তিটা বেশি হচ্ছে। তো এই অশান্তিগুলো করাটা, তো এই সামান্য জিনিসগুলো নিয়ে অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে এখন প্রত্যেক বাড়িতে বেশি চলছে। তো এই অশান্তিগুলো করাটা ঠিক নেই, কারণ তাতে স্বামীর একটু টেনশন হয় যে আমার স্ত্রী আমার সাথে ভালো ব্যবহার করছে না। এই যে ধরো কোনো ছেলে কোনো মেয়ে হয়তো ভালোবেসে বিয়ে করেছে, তো হয়তো ছেলেটা সে প্রতিশ্রুতি দিল যে তোমাকে আমি সুখে রাখবো, ভালো রাখবো, যেটা তুমি চাইবে সেটা তোমাকে দিব। হ্যাঁ, তারপরে হয়তো বিয়ে করলো। তো বিয়ে করার পরে হয়তো সে হয়তো পারছে না, সংসারে চালাতেও একটু অসুবিধে হচ্ছে, তো মেনে নিতে হবে, অভাব কষ্ট সবার জীবনেই আসে। তো এবারে হচ্ছে না, এবারে সে হয়তো বললো যে আমাকে আগে বলেছিলে তোমাকে শাড়ি টাড়ি কিনে দেবো, তোমাকে সুখে রাখবো, তোমাকে ভালো রাখবো। হ্যাঁ, তো হয়তো পরিস্থিতির চাপে সে হয়তো পারছে না, কিন্তু এইবারে সেই মেয়েটা বলবে কি যে আমাকে বিয়ের আগে তুমি কী কী বলেছিলে মনে করো, আমাকে সুখে রাখবে, ভালো রাখবে, আমি যেটা চাইবো সেটা দিবে, হ্যাঁ, এখন তুমি কেন পাচ্ছ না, আমি তোমার বাড়িতে থাকবো না। এই নিয়ে প্রচুর সংসারে ঝগড়া অশান্তি হচ্ছে। তো এই যে অশান্তি ঝগড়া করাটা তো ঠিক নেই, কারণ পরিস্থিতি মানুষের সব দিন একই রকম থাকে না। হয়তো ছেলেটা চায় যে হ্যাঁ, আমি আমার স্ত্রীকে ভালো রাখবো, সুখে রাখবো, কিন্তু সে হয়তো পরিস্থিতির ইয়েতে পারে না, সেটা মেয়েটাকে মেনে নিতে হবে। তো যখনই না মেনে নেয় তখনই সংসারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়। তো সেই অশান্তিগুলো করাটা তো আর ঠিক নেই, কারণ মেয়েটাকেও বুঝতে হবে যে আমার স্বামী এখন অসুবিধায় পড়েছে, তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো এইগুলো তো আর সব মেয়েরা বোঝে না, যখনই না বুঝে তখনই একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। হয়তো ছেলেটা বলবে যে আমি অশান্তি সহ্য করতে পারছি না, আমি বাড়ি ছেড়ে চলে যাব, হ্যাঁ, নাহলে মারা যাব। তো এইসব ভুলগুলো যেন না হয়। সব ছেলেরাই চায় যে আমার স্ত্রীকে ভালো রাখবো, সুখে রাখবো। মানুষের জীবনে অনেক ঝড়ঝাপটা আসতেই পারে, সেটা মেনে নিতে হবে। হুম।
অশান্তি করাটা ঠিক নেই। তো এখনের হচ্ছে মোটামুটি ফোন নিয়ে বেশি অশান্তি হচ্ছে। হ্যাঁ, স্বামী বাড়ি থেকে চলে গেল, হ্যাঁ, আরম্ভ করে দিল হ্যালো হ্যালো করতে। কাকে ফোন করছে তার তো কোনো জানা নেই। এবারে ঠিক আছে, সে যাকে ফোন করুই না কেন সেটা দেখে লাভ নেই। কিন্তু স্বামী বাড়িতে এলে তার সাথে ব্যবহার একটু ভালো করতে হবে। হুম। এবার যখনই না ব্যবহার ভালো করছে তখনই অশান্তি করছে, হ্যাঁ, তুমি ফোনে কার সাথে গল্প করতেছিলে, কী করতেছিলে। হুম। তো এইসব অশান্তিগুলো ঠিক নেই। প্রতিটাই স্বামী চায় আমার স্ত্রীকে ভালো রাখবো, সুখে রাখবো। কাট। এখন যেমন সিরিয়াল দেখে, তো সিরিয়ালে দেখায় যে এইরকম শাড়িটা পরে আছে, সেরকম শাড়িটা পরে আছে, এই ব্লাউজটা নেব, এই কানেরটা নেব, এই হারটা নেব। তো এই সিরিয়াল দেখে আবার অশান্তি। এবার দোকানে যাবে, দোকানে গিয়ে বলবে কি যে এই শাড়িটা, এরকম শাড়িটা আমাকে দেখাও, এই সিরিয়ালে পরেছে এরকম শাড়িটা দেখাও, এই ব্লাউজটা দেখাও। আবার বলবে এই কানের দুলটা দেখাও, এই হারটা দেখাও। তো হয়তো যদি না পায় আবার সেটা নিয়ে আবার অশান্তি। তো সিরিয়ালে ওরা টাকা ইনকাম করার জন্য করছে, আর সেই সব জিনিসগুলো দেখিয়ে যদি মেয়েরা অশান্তি করে, এটা তো আর ঠিক নেই। কারণ ওরা রোজগারের জন্য জিনিসগুলো করছে। হয়তো কোনো স্বামীর ইনকাম কম আছে, হয়তো একটা শাড়ির দাম হলো যেগুলো পরে আছে হয়তো 2000 টাকা, কিন্তু তার দেখবে হয়তো 2000 টাকা ইনকাম করতে হয়তো সপ্তাহখানেক সময় লাগবে, কিন্তু সপ্তাহখানেক যে সময় লাগবে ও ওই শাড়িটা কিনে দেবে না সংসার চালাবে। তো এই যে এই জিনিসগুলা যদি না বোঝে তাহলে সংসারে অশান্তি হবে, এগুলো বুঝতে হবে। আর যত দামি শাড়ি পরুক না কেন, যে মানুষটা যেরকম তাকে ওই রকমই দেখাবে। শাড়িটা শুধু সুন্দর পরলেই হবে, মনটাকে সুন্দর করতে হবে। একটা 2000 টাকা দামের শাড়ি আর একটা 200 টাকা দামের শাড়ি, মনটা যদি সুন্দর থাকে, মনটা যদি ভালো থাকে, ওই 200 টাকা দামের শাড়িটাই কিন্তু মানুষটাকে দেখতে ভালো লাগবে, 2000 টাকার শাড়িটা পরে নয়। তো বন্ধুরা, অনেকেরই সংসার, তো বন্ধুরা, এই সব নিয়ে সংসারে বেশি অশান্তি হচ্ছে। তো এইভাবে অশান্তি করাটা ঠিক নেই।
স্বামীর যেমন রোজগার সেভাবে সংসার চালাতে হবে। হয়তো প্রতিদিন সে হয়তো 300 টাকা ইনকাম করলো বা 400 টাকাই করলো, কিন্তু সেই 400 টাকা করলো যে রোজগারটা, ওই 400 টাকার মধ্যে তোমাকে মোটামুটি 200 টাকা কি 250 টাকা খরচা করতে হবে, আর বাকি টাকাটা রাখতে হবে। প্রতিদিন একটু একটু করে রাখে, 100 টাকা করে যদি প্রতিদিন রাখে তবু মাসে 3000 টাকা ইনকাম হবে। হুম। তো একটু একটু রাখতে রাখতেই তো অনেকটা টাকা হবে। কারণ হয়তো কোনো অসুবিধায় পড়লো, সেই সময় সেই টাকাটা দরকার হলো। মানুষ জীবনে তো অসুবিধা হতেই পারে, হয়তো বাচ্চার সর্দি কাশি জ্বর টর কিছু একটা হলো, হতেই পারে, তখন ওই টাকাটা কাজে লাগলো। হুম। তো প্রতিদিন যতটুকু পয়সা ইনকাম করবে সেভাবেই খরচা করতে হবে। যখনই তুমি বাড়তি খরচা করবে তখন সে বাড়তিটা কোথা থেকে আসবে? সে বাড়তিটা তো করা যাবে না। অনেকে আছে হয়তো স্বামী, অনেক স্বামী বেশিরভাগ স্ত্রীকে পয়সা টয়সা রাখতে দেয়। হয়তো সে কাজ টাজ করে কষ্ট করে ইনকাম করে এনে রাখছে, হয়তো তার স্ত্রী কী করবে যে আমার স্বামী তো এখন বাড়িতে নেই, আমি এখন হয়তো গ্রামে কিছু বিক্রি করতে এসছে, আসেই তো কিছু না কিছু। সে হয়তো ভাবলো যে আমার স্বামী তো বাড়িতে নেই, অনেকটা টাকা আছে, তাহলে এই জিনিসটা নেব। স্বামী হয়তো জানতে পারলো না, সে কিনে নিল, কিন্তু সেটা তো করাটা ঠিক নয়। একটা সাংসারিক মানুষ হয়ে সব দিকটা বজায় রাখতে হয়। স্বামীর দিকটা বজায় রাখতে হবে, সংসারের দিকটা বজায় রাখতে হবে, বাচ্চা অসুবিধা হলো সেটাও বজায় রাখতে হবে, বাচ্চার পড়াশোনার খরচা আছে সেগুলোও দেখতে হবে। তো বাজে খরচা করলেই তখন একটা অশান্তি হবে যে আমি যে তোমাকে এত টাকা রাখতে দিলাম, তুমি টাকাটা কী করলে? বাস্তব ওটা তো স্বামী তো জিজ্ঞেস করবেই যে টাকাটা তুমি কী করলে, আমি এত কষ্ট করে রোজগার করে এনে রেখেছি, টাকাটা গেল কোথায়? এই নিয়ে একটা অশান্তি। তো স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা, সব কিছু মেনে নেওয়াটা কর্তব্য। কারণ ভালো আর কি, অশান্তি ঝগড়া হলে গ্রামের পাশাপাশি লোকরা শুনলে তখন একটা খারাপ ভাববে, তখন ভাববে কি যে ওর ঘরে অশান্তি হচ্ছে, ঠিকই হচ্ছে, লোকজন শুনবে, এই জিনিসটা খুব খারাপ হয়। ওই জন্য অশান্তি করাটা ঠিক নয়, সব কিছু মেনে নিতে হবে। একটা।